প্রিয় ভাইয়ের আমার, তাহলে কোরআন থেকে কথা হবে। বলেন তো, কোরআনের কথা শুনলে সওয়াব হয় না লাভ গুনাহ হয়? পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, Veda, Bible, Ramayana, New Testament, Old Testament, দশাতিরি, হাদিস, সেক্রেটাল, টালমান্টুয়া, সিগানিকায়া, দীঘানিকায়া, কোরআনের মতন একখানা ধর্মগ্রন্থ আপনি পাবেন না যেই ধর্মগ্রন্থের কথা শুনলে সওয়াব হবে। বলেন আছে? আসেন, কোরআন শুনে লাভটা কি? আমার প্রিয় ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, এই দুনিয়ার মানুষগুলো যদি কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করে, ও কোরআন তুমি বলে দাও, এই যে আমরা মাকড়ডোন আবাসন প্রকল্পের উদ্যোগে আয়োজিত এই কোরআনুল কারীমের মাহফিলে বসে বসে বিছানায় আরামের ঘুমকে আরাম করে দিয়ে তোমার আলোচনা যদি শুনি, কোরআন আমাদের লাভটা কি হবে তুমি জবাব দাও। বলেন তো ভাইরা, আল্লাহর কোরআন কি প্রশ্নের জবাব দিতে পারে? পারে? কেন পারে? কারণ কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। মারহাবা বলেন। তুমি যত রকম প্রশ্ন করো, ওরে প্রশ্ন করলে উত্তর পাবে এমন মধুমন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণ প্রতিম, উত্তর দিবে ইন্নাহুলা কুরআনুল কারীম। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, এবার মনে হয় বলতে পারবে না। পারবে? ও ভাই পারবে? যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, ওরে বলবে সেলাউ হিম্মা মাহফুজ ঠিকানা হিন্নই। আল্লাহু আকবার। বলো দুনিয়াতে আছে কি বই এমন মধুমন্ত, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। আসলে আমরা প্রশ্ন করে কোরআন, ও কোরআন তুমি বলে দাও তোমার আলোচনা আরামের ঘুমকে হারাম করে দিতে আমরা শুনে আমাদের লাভটা কি হবে? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেবে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দাগুলা আরামের ঘুমকে হারাম করে দিয়ে বসে বসে চুপ করে আমি আল্লাহর কোরআনুল কারীমের কথাগুলো শুনবে। আমি আল্লাহ দরবারে ইলাহি থেকে ফতোয়া দিয়ে জানিয়ে দিলাম, ওরা যতক্ষণ বসে বসে কোরআনুল কারীমের আলোচনা শুনবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমার ওই বান্দাগুলার উপর আমার রহমতের বাড়ি ধারা নাজিল করতে থাকবো।
আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আসেন কোরআন আমাদেরকে শুনতে হবে। স্বাধীনতা যুদ্ধের পর থেকে নয়, বিশ্ব নবীজি থেকে শুরু করে এ পর্যন্ত যেই মানুষগুলা কোরআন শুনবে, কোরআনের কথা শুনবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই মানুষগুলা তিনটা শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। জোরে বলেন কয়টা? আজকে একটা আলোচনা করে দেয়, সারা জীবন কোরআনুল কারীমের কথাগুলো শুনলেন আপনারা, কোন প্রকারের শ্রোতা আজকে পরীক্ষা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, এক নম্বরে কোরআন শুনে কাফেররা, জোরে বলেন কারা? দুই নম্বরে কোরআন শুনে মুনাফিক, তিন নম্বরে কোরআন শুনে মুমিন। এখন আসেন কাফেরদের অবস্থা কোরআন শোনার পরে কি হয়, আর মুনাফিকদের অবস্থা কোরআন শোনার পরে কি হয়, আর যারা আল্লাহর প্রিয় বান্দা মুমিন, কোরআন শোনার পরে মুমিনদের অবস্থা কি হয় জানার ইচ্ছা আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি মক্কা নগরীতে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, শুধু মুসলমানেরা নয়, বিশ্ব নবীদের কণ্ঠে কোরআন শোনার জন্য মক্কার বড় বড় কাফের বেঈমান যারা ছিল, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কণ্ঠে কোরআন শুনেছে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো ভাইয়েরা, এই কোরআনের সুর ভালো লাগে না খারাপ লাগে? পৃথিবীতে কত গান আসলো, কত গান আসলো, এই দুনিয়ার গানগুলা আপনি একবার শুনবেন, দুইবার শুনবেন, কিন্তু তিনবারের বেলায় ভালো লাগে না। কিন্তু আমার ভাই, প্রত্যেকটা দিন আপনাদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে একই সূরা বারবার তেলাওয়াত করে, সূরা ফাতিহা তেলাওয়াত করে। কোনদিন কোন মুসল্লি পিছন থেকে বলে না, হুজুর এক সূরা প্রত্যেক দিন ভালো লাগে না, আজকে অন্য সূরা পড়েন। চাচা বলে একই সূরা বারবার তেলাওয়াত করে ভালো লাগে না খারাপ লাগে? আমার প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীজি তিনি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। একটু ভালো করে লক্ষ্য করেন যে কাফেররা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলের কণ্ঠে কোরআন শুনলো, আবার সকাল যখন হয়ে যেত, এই কাফের বেঈমানের বাচ্চারা এই কোরআনের আয়োজন কিভাবে বন্ধ করা যায় এই জন্য ষড়যন্ত্র করত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কাফেররা তারা বলেছিল, ও মক্কার মানুষেরা রে, ওই কাফেররা সেই দিন বলেছিল, তোমরা কোরআন শুনবে না, কোরআনের আয়োজন তোমরা শুনবে না, কোরআন তেলাওয়াত যেইখানে হবে তোমরা যেভাবে হোক না কেন হই হট্টগোল বাধাকে গ্যাঞ্জাম সৃষ্টি করে দেবা, কোরআনের আয়োজনগুলা যেভাবে হোক না কেন বন্ধ করে দেবা। জোরে বলেন নাউযুবিল্লাহ। তার মানে কাফেরদের চরিত্র হলো সারা রাত কোরআন শুনবে, সকালবেলা এই কোরআনের কি করবে? বিরোধিতা করবে। ভাইরা আমার, বলেন তো দেখি, এই কোরআনের বিরোধিতা করার পরে বলেন তো দেখি, আমার মনে হয় ওই কাফেররা বিরোধিতা করার কারণে আল্লাহর কোরআন মনে হয় দুনিয়ার জমিন থেকে নিঃশেষ হয়ে যাবে। যাবে নাকি ভাই? ওরা কোরআনে যত বাধা দিয়েছে, কোরআনের পক্ষের লোক তত দ্বিগুণ দ্বিগুণ বেড়ে গিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী আরবের বুকে কালেমার দাওয়াত দিচ্ছে। নবীজিকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নবীজিকে কেউ পাথর দিয়ে মারে, আমার নবীকে কেউ গালি দেয়। বিশ্ব নবীজি ভারাক্রান্ত হৃদয় নিয়ে বালক পুত্র জাইদকে ডাকতে বলল, জাইদ রে, এই আরবের মানুষেরা আমি নবীজিকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে কেউ পাথর দিয়ে মারে, কেউ আমাকে গালি দেয়, কেউ আমাকে অপমানিত করে। ও জাইদ রে, চলো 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 চলো, আমি নবীজি আমার নানার দেশ তাইফের মাটিতে চলে যাব। তাইফ হলো আমার নানার বাড়ি, আমি আমার নানার বাড়ি তাইফের মাটিতে চলে যাব, তাইফের মাটিতে কালেমার দাওয়াত দেব। আমার নবীজি মনে মনে চিন্তা করলেন, হয়তোবা এই তাইফের মানুষগুলো নবীজির কালেমার দাওয়াত কবুল করবে। বলেন তো ভাইয়েরা, বিশ্ব নবী যখন তাইফের ময়দানে কালেমার দাওয়াত দিলেন, ওই তাইফের মানুষেরা কি আমার নবীজির কালেমার দাওয়াত কবুল করেছিল? কষ্ট হচ্ছে আপনাদের? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীজি বিশ্ব নবীজি যখন তাইফের ময়দানে কালেমার দাওয়াত দিলেন, এমন মার শুরু হয়ে গেল, আকাশ থেকে যেমন করে বৃষ্টির ফোঁটা পড়ে, তাইফের কাফেররা আল্লাহর নবীজি বিশ্ব নবীজির চেহারা বরাবর পাথর মারতে লাগলো। যেই নবীজির চেহারায় মশা বসতো না, মাছি বসতো না, ওই নবীজির চেহারায় পাথর মারতে লাগলো। যেই নবীজির চেহারা দেখলে আল্লাহ রসুলের না খাওয়া ক্ষুধার্ত সাহাবারা, ওদের 3 দিন খেত না, 4 দিন খেত না, রসুলের সামনে বসে থাকতো। নবীজি আমার ডাক দিয়ে বলতো, তোমরা কেন আমার সামনে বসে থাকো, তোমাদেরকে বাড়িতে কাজ কাম নাই? সাহাবারা ডাক দিয়ে বলতো, নবী গো, আজকে 3 দিন হয়ে গেল বাড়িতে খাবার নাই। ও নবী গো, আপনার চেহারা দেখলে আমাদের ক্ষুধার ব্যথা বেদনা আমরা ভুলে যাই। আমার প্রিয় ভাইয়েরা, ওই নবীজিকে এই কালেমা দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের প্রচার করার কারণে ওই মক্কার কাফেররা যারা কোরআনও শুনেছিল, কোরআন শোনার পরে নবীজিকে ওই তাইফের ময়দানে এমন মার মারা হলো, আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি শরীর থেকে রক্ত পড়ে, গোটা আপনার তাইফের বালিকোনাগুলা নবীজি রক্তে রঞ্জিত হয়ে যায়। আল্লাহ নবীজির শরীর থেকে যে রক্তগুলা গড়িয়ে গড়িয়ে পড়ে, আবার নবীজি রক্তগুলা হাতের সাথে মেখে আবার শরীরের সাথে মেখে নেয়। আল্লাহু আকবার। পাশে দাঁড়িয়ে ছিল হযরতে যায়েদ। যায়েদ ডাকতে বলি, ইয়া রাসূলুল্লাহ, যেই রক্ত একটা বার শরীর থেকে বের হয়ে যায়, ও নবী গো, ওই রক্ত তার শরীরের ভিতরে ঢোকানো যায় না। বিশ্ব নবী বলে, যায়েদ রে, আমি নবী, তুমি নবী না। ও যায়েদ রে, পাইকুম্বারের রক্ত যদি তাই ফের মাটিতে পড়ে যায়, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই তাইফের মাটিতে গজব নাজিল করবে। ও যায়েদ রে, আমি চাই না আমার তাইফবাসী আল্লাহর গজবে ধ্বংস হয়ে যায়, এই জন্য আমি নবীজি আমার রক্ত কণাগুলা তাইফের মাটিতে পড়তে দিই নাই। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি রক্ত মাখা শরীর নিয়ে তাইফের পাশে একটা খেজুর বাগানের ভিতরে ফজরের সময় আমার নবীজি নামাজে দাঁড়িয়ে গেছেন। বিশ্ব নবীজি যখন ফজরের নামাজের সময় তেলাওয়াত শুরু করে দিয়েছেন, এমন তো অবস্থায় একদল জিনেরা ওই খেজুর বাগানের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। বিশ্ব নবীজির কণ্ঠে কোরআন শোনার পরে জিনেরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীদের কণ্ঠে কোরআন শোনার পরে তারা বলল, ইন্না সামি'না কুরআনান আযাবা, এমন একটা আশ্চর্য কিতাবের তেলাওয়াত আমরা শুনেছি, ইতিপূর্বে এত সুন্দর তেলাওয়াত আমরা কখনো শুনি নাই। জিনেরা শুধু কথা বলল না, সঙ্গে সঙ্গে জিনেদের দলটা আল্লাহ নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তার মানে আল্লাহ বোঝাতে চাইলেন, নবী গো, ওই কাফেররা আপনার কোরআনের দাওয়াত কবুল করে নাই, কোরআন শোনার পর আপনার বিরোধিতা করেছে, তো কি হয়েছে? এই যে জিনেদের একটা দল আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আপনি সফল, আপনি সফল, আপনি সফল।
কষ্ট হচ্ছে ভাই? তাহলে কাফেরদের চরিত্র হলো সারা রাত কোরআন শুনবে, সকালবেলায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু বিরোধিতা করবে নাকি করবে? শোনো, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইনাতিন তা'রিফ ফি উযুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন কাফেরদের সামনে কোরআনুল কারীমের হক কথাগুলো বলা হবে, ও নবী গো, ওই কাফেররা কোরআনের হক কথাগুলো শোনার পরে ওদের চেহারাটা কালো হয়ে যাবে, ওদের চেহারাটা ফ্যাকাশে বর্ণের হয়ে যাবে। আর যে মাইবে আলেমগুলা, যেই কোরআনের পাখিগুলা তাদের সামনে কোরআনের কথা বলবে, ওই আলেমদের প্রতি তারা মায়ের মুখী হয়ে যাবে। ওদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া যায়। একাতুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, এই জন্যই কাফের বেঈমানের বাচ্চারা ষড়যন্ত্র করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীর দিকে তাকান, আজকে গোটা পৃথিবীর দিকে তাকান, এই মুসলমানেরা আজকে ফিলিস্তিনে মার খাচ্ছে, কি অপরাধ মুসলমানদের বলেন? ও ভাইরা, মুসলমানদের কোন অপরাধ নাই, একটাই অপরাধ, কালেমার দাওয়াত দেয়া, কোরআনের কথা বলা। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান কোন জাতি ছিলাম? আমার ভাই হযরত ওমরের কথা বলেছেন, এক সময় যেই মুসলমানেরা গোটা পৃথিবীর অর্ধ পৃথিবী মুসলমানরা শাসন করেছে, আজকে গোটা পৃথিবীতে মাত্র কয়েক কোটি ইহুদির কাছে তামাম পৃথিবীর মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ হলো আজকে আমাদের মুসলমানদের আওয়াজ নিচু হয়ে গিয়েছে। গোটা পৃথিবীতে মাত্র কয়েক কোটি ইহুদি, গোটা পৃথিবীতে যত মুসলমান আছে, যদি মুসলমানরা পোশাব করে দেয়, এই ইহুদের 1 কোটি ইহুদিরা পোশাবই ডুবে যাবে। ঠিক কিনা বলেন? গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো এক কাতারে দাঁড়িয়ে যদি বলতো খবরদার খবরদার, ওই ফিলিস্তিনের বুকে আরেকটা মুসলমানের গায়ে যদি হাত দেওয়া হয়, তাহলে ইসরায়েল নামক রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। আল্লাহর কসম করে বলি, আগামীকাল সকালবেলায় পূর্ব দিগন্তে সূর্য উঠতে দেরি হতো না, মুসলমানদের গায়ে হাত দেওয়া বন্ধ হয়ে যেত। ভাইরা আমার ভয় পাচ্ছেন নাকি? ভয় নাই, চেয়ারম্যান সাহেব আছে তো, কোনো রাজনৈতিক বক্তব্য এখানে হবে না, এটা আমাদের ইমানের দাবি। কথা বলেন ঠিক কিনা? আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে কথা বলেছে। সুতরাং ভয়ের কিছু নাই। মুসলমানরা ভয় করবে কাকে? আওয়াজ দিয়ে বলেন, মুসলমানরা ভয় করবে কাকে? ইতিহাস সাক্ষী, মুসলমানরা জেলখানার অন্ধ প্রকোষ্ঠে তিলে তিলে জীবন কুরবান করেছে, এই মুসলমানের ইমানের জন্য, কোরআনের জন্য কলিজার ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু রক্ত ঝরিয়েছে। এই মুসলমানের ইমানের জন্য ইতিহাস বলে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জীবনের জয়গান গেয়েছে। কিন্তু বিশ্বাস করেন, এই মুসলমানরা প্রতিদিন ফজর, জোহর, আসর, মাগরিব, এশায় যে পাঁচবার যে মাথাটা তাদের আল্লাহর কাছে নত করেছে, মুসলমানরা এই মাথা এই দুনিয়ার কোন কাফের বেঈমানের কাছে নত করে নাই, ভবিষ্যতেও করবে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, তাওরে সে হুঙ্কার কররে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে কররে চোরমার। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। কষ্ট হয়ে গেল ভাই? আপনাদের ঘুম আসে মাঝে মাঝে, একটা টেকনিক বোঝেন না কে? কষ্ট পাওয়ার কিছু নাই। কষ্ট হচ্ছে না তো? দোয়া করে দেবো না 2-10 মিনিট চলবে। সুতরাং ওই কাফেররা যতই বিরোধিতা করুক, বলেন তো কোরআনকে বন্ধ করতে পারবে? তাহলে কাফেরদের চরিত্র হলো কোরআন শুনবে, কোরআন শোনার পরে শুধু কোরআনের বিরোধিতাই করবে না, আবার যারা কোরআনের কথা বলবে তাদেরকে কিভাবে বিদায় করে দেওয়া যায় এই জন্য ষড়যন্ত্র করবে। এই চরিত্র কাদের? এখন আপনারা বলেন ওরা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ যদি তাই কোরআন থাকবে, রসুলের কালেমার দাওয়াত থাকবে, ওরা কি বন্ধ করতে পারবে? আপনাদের ইমাম সাহেব মনে করেন জুমার দিন আমার ভাই বক্তব্যে আলোচনা করেছে, আল্লাহ যদি কাউকে খাওয়ায় দুনিয়ার কোনো মানুষ তাকে না খাওয়ায় রাখতে পারে না, আবার আল্লাহ যদি কাউকে না খাওয়ায় দুনিয়ার কোনো মানুষ তাকে খাওয়াতে। একজন যুবক এই আলোচনা শুনেছে, শোনার পরে বাড়িতে গিয়েছে, বাড়িতে যে মাকে বলছে, মা ইমাম সাহেব আজকে আলোচনা করলে ইমাম সাহেবের সব কথা ভালো লেগেছে, কিন্তু একটা কথা ভালো লাগে নাই। কয় কি? ইমাম সাহেব বলেছে আল্লাহ যদি কাউকে না খাওয়ায় দুনিয়ার কোনো মানুষ তাকে নাকি খাওয়াতে পারে না, আবার আল্লাহ যদি কাউকে খাওয়ায় দুনিয়ার কোনো মানুষ তাকে না খাওয়ায় রাখতে। সুতরাং আজকে আমি খাবো না, দেখে আল্লাহ আমাকে কিভাবে খাওয়ায়। বলেন আল্লাহ কি পারবে? বিশ্বাস হয় আপনাদের? মায়ের মনে কত ভালোবাসা, সন্তান না খেয়ে থাকবে। মা বলছে পাগলামি করিস না, তাড়াতাড়ি যা, রান্নাঘরে ভাত আর তরকারি রান্না করাছে, তাড়াতাড়ি খা। ও যুবক বলছে, মা আজকে আমি খাবো না, দেখি আল্লাহ কিভাবে খাওয়ায়। ও ভাই আল্লাহ কি পারবে? খাবে না বলে মাঠের ধারে বাড়ি, বিশাল বড় একটা বটগাছ, বটগাছের মাথায় সে ওই যুবক বসে আছে। কোথায়? বটগাছের মাথায়। মায়ের মনে ভালোবাসা, সন্তান না খেয়ে থাকবে। মা সুন্দর করে ভাত আর তরকারি রান্না করে নিয়ে গিয়েছে, গাছের নিচে প্লেট দিয়ে ঢেকে রেখেছে আর বলছে, এ ভাত এখানে থাকলো, তোর যখন ইচ্ছা হয় গাছ থেকে নামবি আর এই ভাত তুই খাবি। যুবক কোথায়?
ভোর হয়ে গেল, হঠাৎ করে এলাকায় ঢুকেছে তিনটা চোর। কয়টা চোর? সারা রাত চুরি করার পরে যে ভাগ বাটোয়ারার ব্যাপার স্যাপার আছে, ওই ভাগ করার জন্য গাছের নিচে বসেছে। হঠাৎ করে একটা চোরের চোখ পড়লো প্লেটের নিচে কি যেন ঢাকা। চোর উপরে প্লেটটা তুলে দেখছে ভাত আর তরকারি। চোর বলছে, বাপের জন্মে চুরি করলাম, কিন্তু চোরের জন্য এত সুন্দর করে ভাত আর তরকারি রান্না করে রাখা আজকে প্রথম দেখলাম। ভাই বলেন তো, ওই ভাত কি চোরের জন্য? চোরে বলেন চোরের জন্য? তার একজন পাশ থেকে ডাকতে বলে, এই তোর কি মাথা খারাপ নাকি? বর্তমান বাংলাদেশের যে অবস্থা, চোরের জন্য ভাত রান্না করে রেখে দেবে, এরকম জনদরদি মানুষ এখনো জন্ম নেয় নাই। দেখ এর ভিতরে ষড়যন্ত্র আছে। এদিক ওদিক তাকায়, কাউকে দেখে না। হঠাৎ করে একটা চোরের চোখ পড়েছে গাছের মাথায়। গাছের মাথায় কে? তো বলছে, তোর কত বড় সাহস, চোর মারার জন্য ভাতের ভিতরে বিষ দিয়ে আবার গাছের উপর বসে বসে দেখছিস ওই ভাত খাওয়ার পরে চোর কিভাবে মরে। যুবক গাছের উপর থেকে বলে, ভাই আল্লাহর কিরে করে করছি ভাই, ভাতের ভিতরে কিচ্ছু নাই, আজকে আমি খাবো না, আল্লাহ আমাকে কিভাবে খাওয়া এইটা দেখার জন্য আমি গাছের উপরে বসে আছি। কই কথা কর হবে গাছ থেকে নাম। চোর গাছ থেকে, যুবক গাছ থেকে নেমেছে। নামার পর একটা চোর বলছে, ভাত তুই খা। কয় খাবো না। কয় তুই খাবি, তোর বাপসই তো খাবে। এত বলার পরে যখন খায় না, একটা চোর ডান হাতে জামাটা গুছে কানের উপরে এমন জোরে একটা থাপ্পড় দিয়েছে। ও যুবক ভাত খায়ার পরে, আল্লাহ তুমি যদি খাওয়াও চোরের হাতে বাটা ফেলে খেতে হয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ যদি চাই কোরআন থাকবে, ইসলাম থাকবে, আর কাফের বেঈমানের বাচ্চারা যতই ষড়যন্ত্র করুক না কেন, ও ভাই কোরআনকে বন্ধ করতে পারবে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ওরে ধ্বংস হয়ে যায়, আল্লাহু আকবার বলেন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। শেষ করা যাবে? একজন হিন্দু শিল্পী নকুল কুমার বিশ্বাস, হিন্দুর বাচ্চা হিন্দু গান গাইল মুসলমানদের কোরআন নিয়ে। তিনি বললেন, গোটা পৃথিবীর যত লাইব্রেরি আছে, যত কোরআন আছে, সব লাইব্রেরির কোরআনগুলো যদি পুড়িয়ে ফেলা হয়, তবু মুসলমানদের কোরআনকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে না। একজন হিন্দুর বাচ্চা হিন্দু গান গায় মুসলমানদের কোরআন নিয়ে, আর মুসলমানের সন্তান গান গায় ও টুনির মা, তোমার টুনি কথা শুনল না, আছে না নাই বলেন? ভাইয়ের আমার, কেন যাবে না? তিনি বলছেন করবে কেমন করে? কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আল্লাহু আকবার। ও তারা সাফাই আসমানি গ্রন্থ, ও তারা সাফাই আসমানি গ্রন্থ, ওরে বাঁচাবে ইসলামের ওয়ান। ঠিক কিনা বলেন? তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
কষ্ট হচ্ছে না তো? তাহলে এক নম্বরে কোরআনের শ্রোতা কারা ছিল ভাই? কাফেররা। দুই নম্বরে বলেছিলাম কারা? মুনাফিকরা। এখন আসেন মুনাফিকদের চরিত্রটা কি? কষ্ট হচ্ছে?
আমার প্রিয় ভাইরা, ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া রাসূলিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুনাফিকদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে ডাকা হবে, ইয়াসুদ্দুনা আন সুদুদা, আপনি দেখতে পারবেন ওই মুনাফিকরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে, রাসূলের ডাকে সাড়া না দিয়ে মুখ পাটি পাশ কাটিয়ে তারা চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো যখন মুনাফিকদের সামনে কোরআনের কথা বলা হবে, দেখবেন যে এই কথাগুলো তাদের পক্ষে যাবে সেইগুলা মানবে। কথা বলেন ঠিক কিনা? আর যেইগুলা বিপক্ষে চলে যাবে ওই কথাগুলা তারা মানবে না। ও ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, আমাদের সমাজে কিছু মুনাফিক আছে, দেখবেন যখন নামাজের কথা বলবেন কোনো সমস্যা নাই, বাবা জিকির করো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কোনো সমস্যা নাই। কিন্তু যখন বলা হবে আল্লাহ যে আইন দিয়েছে, বিশ্ব নবী যে বিধান দিয়ে 10টি বছর সমাজ পরিচালনা করেছে, আসলে তোমরাও মুসলমান আমরা মুসলমান, সমাজ পরিচালনা করি, দেখবেন ওই মুনাফিকরা কিন্তু তখন তারা রাজি হয় না। আছে না নাই? নবীদের কথা কইয়া, ওরে নবীদের কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজে গড়ার কাজে এত দ্বন্দ্ব কেন বাদে? ঠিক কিনা? ওরে নবীর নামে সালাম করি, নবীর নামে দরুদ পড়ি, ওরে নবীর নামে গড়াগড়ি মসজিদের ভিতরে, ওরে বাইরে তারে মানলা না রে সংসারে সমাজে। কেউ বলে তিনি আল্লাহ তিনি রাসূল, নাউজুবিল্লাহ জোরে কোন কথা মনে হয় আপনারা বোঝেননি। বলছে যে আল্লাহ রসুল একই জিনিস। আপনাদের বাগেরহাটে মনে হয় এরকম লোক নাই, নাই, কিন্তু আমাদের কুষ্টিয়াতে কিছু শয়তান আছে, ওরা বলে কি জানেন, ওই আল্লাহ।